এখন এই তিনটের সম্পর্কে আর ভালো হবে না এই তিনটে সংখ্যা করবো তাহলে আবার এবার বুঝতে গুন হবে দুই দু আট সাত ছাপ্পান্ন চোদ্দো আঠাশ আঠারো ছাপান্ন ছাপ্পান্ন এবার তাহলে কত কত হবে

কে বুঝতে পারলাম বলো এবার এত সুন্দর করে বোঝা দিলাম সবাই বুঝতে পারছ সবাইকে বাচ্চবাই ভালো থাকো সুস্থ আজকের মতো এখানে শেষ করছি আল্লাহ হাফিজ